গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সন্তু। আজকে আমার একটি নতুন ব্লগে তোমাদের দেখাবো আমি কি কি ছোট ছোট চারা গাছ লাগিয়েছি। খুব একটা প্রফেশনাল নয় আমি, তবুও যা যা শখ হয় একটু সেগুলো করি। আজকে দেখাবো। প্রথমে এখানে একটা বিনস গাছ, আর এখানে কাবুলি চানা লাগিয়েছে, কটা ঠিকঠাক হয়নি সব। তারপর এখানে আছে ক্যাপসিকামের চারা, এগুলো ক্যাপসিকামের চারা দিয়েছে, এগুলো বড় হবে, আলাদা করে জায়গায় লাগাবো। এগুলো হলো শসা, আমরা যে শসা খাই একদম সেই শসা চারা দিয়েছে, এগুলো তুলে লাগাবো এরপর। বড় হয়ে গেছে, তোলার সময় হয়ে গেছে, আর আজকালের মধ্যে তুলবো। এগুলো পুরো খাওয়া ধনে পাতা, একদম কি সুন্দর দেখো ঘন ঘন হয়েছে একদম। এগুলো একদম হলে পরে না বিভৎস পরিমাণে ধরবে। আর এদিকে আছে পালং শাক, একদম খাওয়ার পালং শাক। দেখো আর বেশি না, 3-4 দিন পর থেকে খাওয়ার উপযোগী হয়ে যাবে। এখান থেকে কটা তুলে খাওয়া শুরু করবো। আর আজকে যেটা করছি আমি সেটা হলো আমার যে টমেটোর চারাগুলো কমপ্লিট হয়ে গেছে, যেগুলো একদম পুরো পুষ্ট হয়ে গেছে, সেগুলো আমি আজকে একদম তুলে চারা লাগাচ্ছি। দেখো এই যে চারাগুলো লাগিয়ে দিয়েছি, এই যে একটা, একটা, এই যে লাগিয়েছি, অনেকগুলো লাগিয়েছি। এই সার দিচ্ছে, এগুলো হলো কেঁচো সার, কেঁচো সার বলে, কেঁচো সার এগুলো দিতে হয়। এগুলো প্রচুর আছে, এগুলো ধনে লাগানো, এখানে পুরো একদম ধনে পাতা লাগানো। এগুলো লাগিয়েছে, এগুলো কি সুন্দর দাঁড়িয়ে গেছে। এখানে আছে, এগুলো হলো ফুলকপির চারা। এগুলো জমিতেই ভালো হয়, কিন্তু আমার লাগানো দেখি কেমন হয়। এগুলো হলো বিটের চারা, বিটরুট যেগুলো। আর এটা হলো আমাদের বাড়িতে এক ধরনের লঙ্কা আছে, বিভৎস ঝাল, পেপারেক্স, ওই ভূত জলকিয়া বলে, ওয়ার্ল্ডের সব থেকে স্পাইসি চিলি, তার চারা দেওয়া এখানে। একটা লঙ্কা দিয়ে একটা তরকারি করা যায়। আর এখানে পাতাকপির চারা সব দেয়। আর এই দেখো মটরশুঁটি, মটর কলাই যেটা বলে, দেখেছো কি পরিমাণে হয়েছে। এদিকে আরো আছে মেথি লাগানো, এগুলো হলো সুন্দর মেথি হয়েছে।
তো আমি এগুলো ছোট ছোট যেটুকু পারি চেষ্টা করে করছি। এরপর দেখি কতটা কি সাকসেসফুল হই, গাছগুলো লাগাতে ঠিকঠাক ফল টল ধরে কিনা। তারপর তোমাদেরকে দেখাবো নেক্সট কতটা কি এগিয়েছে, কতটা কি ফুল ফল এসছে। তাহলে সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।